বাংলাদেশের রাজনীতিতে নতুন এক ভোরের সূচনা হয়েছে। দীর্ঘ দেড় দশক পর ক্ষমতায় ফিরেছে বিএনপি, নেতৃত্বে তারেক রহমান। এই পরিবর্তনের ঢেউ পাকিস্তানেও বেশ স্পষ্ট, কিন্তু সেখানে এই পরিবর্তনকে যেভাবে চিত্রায়িত করা হচ্ছে তা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন লেখক ও বিশ্লেষক উম্মে আম্মারাহ। পাকিস্তানের the express ট্রিবিউনে Covering Bangladesh Vote and the History We Still Avoid শীর্ষক এক নিবন্ধে তিনি লিখেছেন, তারেক রহমানের পরিচয় দিতে গিয়ে তার বাবা বাংলাদেশের সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আংশিক পরিচয় তুলে ধরছে পাকিস্তানের গণমাধ্যম এবং ইউটিউবাররা। জিয়াউর রহমানের পরিচয় হিসেবে তারা উল্লেখ করছে হিলাল ই জুরাত খেতাবপ্রাপ্ত পাকিস্তানি সেনাবাহিনীর সাবেক কর্মকর্তা হিসেবে।
Style feature, next level, Walton, side by side free.
Umme Ammarah লিখেছেন, জিয়াউর রহমান উনিশশো পঁয়ষট্টি সালের ভারত পাকিস্তান যুদ্ধের সাহসিকতার জন্য হিলাল ই জুরাত পেয়েছিলেন, এটি ঐতিহাসিক সত্য হলেও ইতিহাস উনিশশো পঁয়ষট্টিতেই থেমে থাকেনি। আম্মারা প্রশ্ন তুলেছেন, যে কর্মকর্তা পরবর্তীতে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দিলেন এবং যে প্রক্রিয়ায় পাকিস্তানের মানচিত্র দ্বিখণ্ডিত হল, কেন আজ সেই অংশটুকু সুকৌশলে আড়ালে রাখা হচ্ছে? তার মতে এটি ইতিহাসের সংশোধন নয়, বরং উদ্দেশ্য প্রণোদিতভাবে খণ্ডিত ইতিহাসের প্রকাশ। কূটনৈতিক প্রয়োজনে পাকিস্তান জেনজিদের কাছে কাটছাঁট করে এই ইতিহাস উপস্থাপন করছে। আম্মারা কেবল ইতিহাসের পাতায় সীমাবদ্ধ থাকেননি, প্রবেশ করেছেন ঢাকার বিস্তৃত জনপদ বিহারি ক্যাম্পগুলোর ভেতরেও। তিনি দাবি করেছেন, প্রায় তিন লক্ষ চব্বিশ হাজার উর্দুভাষী বিহারি আজও পরিচয়ের সংকটে ধুঁকছে। আম্মারার অভিযোগ, পাকিস্তানি গণমাধ্যমের প্রতিনিধিরা ঢাকায় এসে নতুন ক্যাবিনেট নিয়ে উচ্ছ্বাস দেখালেও তারা একবারও এই ক্যাম্পগুলোতে পা রাখার প্রয়োজন বোধ করেননি। উনিশশো একাত্তর সালের প্রেক্ষাপটের কথা বলতে গিয়ে আম্মারা তৎকালীন পূর্ব পাকিস্তানে অখণ্ড পাকিস্তানের সমর্থক এবং বিহারীদের ওপর অত্যাচার নিপীড়নের কথা উল্লেখের ওপর জোর দিয়েছেন। সেখানে পূর্ব পাকিস্তানি বাঙালিদের ওপর পশ্চিম পাকিস্তানিদের হত্যাযজ্ঞ কিংবা তখনকার রাজনৈতিক প্রেক্ষাপট তেমনভাবে উঠে আসেনি। তবে উম্মে আম্মারা তার নিবন্ধে অভিযোগের পাশাপাশি কিছু পরামর্শও দিয়েছেন। তিনি স্পষ্ট করেছেন যে সত্যিকারের পুনর্মিলন মানে ইতিহাসকে পাল্টে ফেলা নয়, বরং এর অমীমাংসিত এবং অস্বস্তিকর ক্ষতগুলোর সমাধান করা। যারা পাকিস্তানে ফিরতে চায় তাদের সম্মানজনক প্রত্যাবাসন এবং যারা বাংলাদেশে থাকতে চায় তাদের জন্য পূর্ণ নাগরিক অধিকার ও সম্পত্তির সুরক্ষা নিশ্চিতের ওপর জোর দেন তিনি। ইতিহাস কোনো হারানো বিষয় নয়। উম্মে আম্মারার ভাষায় এটি নীরবে অপেক্ষা করে জেনেভা ক্যাম্পের ঘিঞ্জি ঘরে, আদালতের নথিপত্রে এবং প্রত্যেকের বিবেকের গহীনে। ক্ষমতার পালাবদলে হয়তো কূটনৈতিক সম্পর্কের উন্নতি হবে, কিন্তু এই অস্বস্তিকর প্রশ্নগুলোর সমাধান না হওয়া পর্যন্ত সত্যিকার অর্থে নতুন শুরুর দেখা পাওয়া যাবে কিনা তা সময়ই বলে দেবে। Azimur Rashid Kanak, one international desk.